আজকে যেই প্রাইসে আমি আপনাদেরকে দেখাবো প্যাটেলস কালেকশন খুবই কম দামে, এই অসাধারণ প্যাটেলস পাচ্ছেন খুবই সাধারণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel THE SuJon. আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16 Waniyas Fashion থেকে আজকে দেখাবো চমৎকার super hit Jaipuri original Patels three piece. তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা শপে ভিজিট করবেন অবশ্যই আপনাদেরকে আমি হাতে জোর করি, অবশ্যই স্ক্রিনশটটা আপনারা নিয়ে আসবেন, আপনাদের হাত দিয়ে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? তো চলুন আজকে যেই প্রাইসে আমি আপনাদেরকে দেখাবো প্যাটেলস কালেকশন খুবই কম দামে, এই অসাধারণ প্যাটেলস পাচ্ছেন খুবই সাধারণ দামে মাত্র 750 টাকায়, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে ফ্রন্ট আর ব্যাক পার্ট সেম প্রিন্টটাই থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়, একটু দেখাই দিই যেহেতু প্রথম ড্রেস তো এটা, আমার প্রাণপ্রিয় স্যার ম্যাম যারা আছেন সবাইকে দেখাই দিই, এটা একসাথে করা, যেহেতু এটা প্যাটেলস, প্যাটেলসের ধরনটাই হয় একসাথে, ঠিক আছে? ওড়নাগুলো হবে খুব বড় ওড়না। ওয়াও, ওড়নাটা খুবই সফট, এটা নরম তুলতুলে আপু, কি বলবো, আমি নিজে হাত দিয়ে ধরছি তো আমার হাতটা একেবারে গরম হয়ে গেছে ঠান্ডার ভিতরে। তো প্রাইস ছিল কিন্তু মাত্র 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 750 টাকা। তো কালার আছে, তিনটা কালার হবে। প্রথম দেখিয়েছি রেড কালার, এখন দেখাচ্ছি ব্লু কালার, খুবই অসাধারণ চমৎকার ফাটাফাটি একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, কালার উঠবে না, ঠিক আছে? আর এটা সালোয়ারটা থাকবে হচ্ছে, এটা খুব সুন্দর করে এটা আপনারা প্লাজোতে বসাইতে পারেন নিচে উপরে, আর চুড়িদার ডিভাইডার যাই বানান এভারেজ সবচেয়ে বড় কাপড় দেওয়া আছে, দিতে পারবো, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব জোস, বিশাল বড় ওড়না ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, পুরো 5 হাত। তো প্রাইসটা ছিল মাত্র 750 টাকা। তো আরো একটা ড্রেস দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে ব্ল্যাকের সাথে, ওয়াও কি বলবো, এটা পিওর কালো, পিওর কালো ফাটাফাট, কি বলবো আমি লাগু পাচ্ছি না আসলে ড্রেসটা এত বড় ভিউয়ার্স দেখেন ওড়নাটা, মাত্র 750 টাকা। তো চলুন প্যাটেলসের মধ্যে আরো একটা কালেকশন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে একটা প্যাটেলস আছে, এটা খুবই সুন্দর গর্জিয়াস ছোট ছোট প্রিন্ট, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত এটা প্রিন্ট করা, front part back part same হবে। এটা থাকবে সালোয়ার, এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা ওড়না। তো এটা আরো একটা কালার আছে মেরুন কালারের সাথে, এই যে খুব সুন্দর একটা কালার, এটা মেরুন কালারের সাথে। এটা ছিল সালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে এটা। তো 750 টাকায় যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে শপে ভিজিট করুন আজকেই। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা কিন্তু জানেন বেশি সময় কিন্তু আমাদের শপে ড্রেস অ্যাভেলেবেল থাকে না, খুব তাড়াতাড়ি হ্যাঁ দেখে ফেলবেন। অনেকে দেখি 10 মাস আগের ভিডিও নিয়ে আসেন ভিউয়ার্স, এত আগের ভিডিও ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে থাকে না। হ্যাঁ, আমাদের রিসেন্ট ডেট দেখবেন, ডেট দেখে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন। এটা ছিল ওড়নাটা, খুব সুন্দর। তো আরও একটা কালার আছে, এটা ব্ল্যাকের সাথে। ব্ল্যাক কালারটা কিন্তু আরও নাইস একটা কালার। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা। এটা আরো একটা কালার আছে রেডের সাথে। রেড কালারটা কিন্তু আরো ওয়াও, এটা শঙ্খ প্রিন্ট, শঙ্খ ডিজাইন, কলকা ডিজাইন। এটা প্রাইসটা ছিল মাত্র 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 750 টাকা। তো ভিউয়ার, যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল THE SuJon, এবং আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য বেল বাটনে প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।